জমিতে ছাগল ঢুকবে, কিন্তু জমি আমাকে বেড়া দিতে হবে। কে মা, কে বোন, তার কাছে এগুলো কোনো বিষয় না। সে বাইরে গুন্ডামি লুচ্চামি করতো, আমি তাকে জড়িয়ে ধরে কান্না করে আসছি যে প্রিয়জন ছাড়ি এরে প্রবাসে চলে যেতেছি। এখন আজকে আমার ফ্যামিলির সাথে ঘটে যাওয়া কিছু কথা আমি আপনাদের সাথে শেয়ার করব। সেটা আমি বিয়ে করছি যে আজকে 10 বছর, আমি কখনো আমার বউকে সোশ্যাল মিডিয়াতে আনি নাই। আমি যার বিরুদ্ধে আমার বউ যে অভিযোগটা করেছে সেটা হচ্ছে যে সত্য, সত্য, সত্য। কেননা তার বিরুদ্ধে আপনারা যদি আমাদের এলাকাতে যান, তাহলে ওর সম্পর্কে ভালো মন্দ জানতে পারবেন। তার ফেসবুকের চরিত্র একরকম, তার বাস্তবতা চরিত্র হচ্ছে যে আরেক রকম। তার চোখ দুটোর কোনো ইয়ে নাই, চোখ দুটোর কোনো ফাঁতি নাই। কে মা, কে বোন, তার কাছে এগুলো কোনো বিষয় না। তো সে আমার অনেক ক্লোজ বন্ধু এবং সে আমার চাচাতো ভাই ছিল, ঠিক আছে? তার সাথে আমার চলাফেরা অনেক গভীর ছিল, কিন্তু আমি বাড়িতে থাকা অবস্থায় তাকে এরকম সে বাইরে গুন্ডামি লুচ্চামি করতো, সেটা সে আমারও শেয়ার করতো, সেটা আমিও জানতাম, সেটা এলাকাবাসীও জানতো। কিন্তু আমি কখনো আমার ফ্যামিলির দিকে সে এরকম করে চোখ দিবে, আমি কখনো এটা কল্পনা করি নাই। তাকে আমি যখন বিদেশে আসছি, তখন আমি তাকে জড়িয়ে ধরে কান্না করে আসছি যে প্রিয়জন ছাড়ি এরে প্রবাসে চলে যেতেছি। এখন সে আরও 6 মাস আগে, আরও প্রায় 6 মাস আগ থেকে আমার ওয়াইফকে সে প্রতিনিয়ত ইভটিজিং করে আসছে, শুধুমাত্র ইজ্জত সম্মানের কারণে। ওরও একটা ইজ্জত সম্মান হয়তো ব্যক্তিগতভাবে নাই, কিন্তু সোশ্যাল মিডিয়াতে আছে। আরও 3 মাস আগে আমি ওর সাথে যোগাযোগ করা বন্ধ করে দিই। আমি তার সাথে কোনো যোগাযোগ করি না। সে ভালো আছে কিনা আমি তাকে জিজ্ঞাসা করি না। আমি আমার ওয়াইফকে বলে দিছি, তুমি তোমার সেফলি থাকবা, তুমি তোমার সেফলি থাকবা। জমিতে ছাগল ঢুকবে, কিন্তু জমি আমাকে বেড়া দিতে হবে, ঠিক আছে? জমি আমাকে বেড়া দিতে হবে। বেড়া ভাঙ্গি যখন ঢুকবে, তখন তার অবস্থা অনেক খারাপ হবে। তো আমি আমাদের সন্দ্বীপ প্রশাসনের কাছে বিষয়টা তদন্ত করে এটা সঠিক, আমি একজন প্রবাসী হয়ে, একজন সৌদি আরব প্রবাসী হয়ে আমি এটার বিচার চাই।